অনুষ্ঠিত হল কৃষক বন্ধু প্রকল্পের চেক বিতরণ কর্মসূচি। শুক্রবার বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের চেক বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি মোশাররফ হোসেন, অতিরিক্ত জেলাশাসক সৌম্য ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার অধিকারী সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। এই দিনের অনুষ্ঠানে জেলার 259 জন কৃষকদের হাতে এই চেক তুলে দেওয়া হয়। এই সুবিধা পেয়ে খুশি সকল কৃষক উপভোক্তারা।
কৃষকদের সহায়তা প্রদানে তৎপর রাজ্য সরকার। কৃষক ভাইদের সাহায্যার্থে সরকারি তৎপরতায় গৃহীত হচ্ছে একাধিক প্রকল্প। চাষাবাদের সাথে যুক্ত কৃষকদের এবার চাষের কাজে আর্থিক সহায়তা প্রদানে রাজ্য সরকারের অন্যতম প্রকল্প কৃষক বন্ধু প্রকল্প। গত মাসেই রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল কৃষক বন্ধু প্রকল্পের আওতায় কৃষকদের একর প্রতি ৫,০০০ টাকা ভাতা প্রদান করা হবে। আর ইতিমধ্যেই মুর্শিদাবাদ জেলায় শুরু হয়েছে এই কৃষক বন্ধু প্রকল্পের আওতায় কৃষকদের নাম নথিভুক্তকরণ ও চেক বিতরণ কর্মসূচি। শুক্রবার জেলা কৃষি দপ্তরের উদ্যোগে বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের চেক বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি মোশাররফ হোসেন, অতিরিক্ত জেলাশাসক সৌম্য ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার অধিকারী সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। এদিনের অনুষ্ঠানে জেলার ৫টি ব্লকের ২৫৯ জন কৃষকদের হাতে চেক তুলে দেওয়া হয়। এই সুবিধা পেয়ে খুশি সকল কৃষি উপভোক্তারা। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের প্রচারে ট্যাবলো র্যালি বের করা হয়। জেলা জুড়ে সমস্ত ব্লকে শিবিরের মাধ্যমে এই প্রকল্পের আওতায় কৃষকদের চেক প্রদান করা হবে বলে জানান আধিকারিকেরা।
রাজ্য সরকার একটা নতুন প্রকল্প ঘোষণা করেছে জানুয়ারি মাসের মাঝামাঝি, কৃষক বন্ধু স্কিম। সেটা 28 তারিখ থেকে আমাদের জেলায় চালু হয়েছে। প্রতিটি ব্লকে দুটো করে ক্যাম্প হচ্ছে, এখন দুটো করে মৌজা বেছে নেওয়া হচ্ছে। আগামী দিনে ধাপে ধাপে সমস্ত মৌজাতেই আমরা এই ক্যাম্প করব এবং সমস্ত যাদের রেকর্ডের সমস্ত ফার্মার্স এবং রেকর্ডেড ভাগ চাষি যারা আছে তাদের সবাইকে এই বেনিফিট দেওয়া হবে। আজকে প্রথম আনুষ্ঠানিকভাবে আমরা 259 জন কৃষকের হাতে এই অনুদান তুলে দিই।
কত টাকা?
এটা ওই 1 একর জমি পর্যন্ত যাদের আছে তারা 5,000 টাকা করে পাবে সর্বাধিক, দুটি কিস্তিতে পাওয়ার কথা। আর যারা 1 একরে কম তারা আনুপাতিকভাবে পাবে।
রাজ্যব্যাপী চলছে?
হ্যাঁ, এটা রাজ্যব্যাপী। এখন পর্যন্ত প্রায় 7,000-এর মতন কৃষক নাম নথিভুক্ত করেছে। 259 জন কৃষককে চেক দেওয়া হলো। চেক প্রিন্টিং এর কাজটা কন্টিনিউয়াসলি চলছে।
গোটা জেলা?
হ্যাঁ, গোটা জেলা জুড়ে।
আমরা মুর্শিদাবাদ জেলায় আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট, জেলা প্রশাসন এবং জেলা পরিষদ আমরা যৌথ উদ্যোগে আমরা
চেকগুলো আমরা তুলে দেবো।
বেলডাঙ্গা ব্লক, বেলডাঙ্গা 2 ব্লক থেকে আমাদের
আনুষ্ঠানিকভাবে স্কোয়ার ফিল্ড মাঠে আমরা 5টা 269 জন চাষি ভাইদের হাতে প্রায় 6 লক্ষ টাকার আমরা চেক তুলে দিলাম।
নিফাজউদ্দিন মল্লিক, নিফাজউদ্দিন মল্লিক,
সেই সঙ্গে এই প্রকল্পটার 17/1/2019 মাননীয় মুখ্যমন্ত্রী এবং মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ঘোষণা করেছিলেন। আজকে 15 দিনের মাথায় আমরা মুর্শিদাবাদ জেলায় 26টা ব্লকে প্রায় টোটালে আমরা 1500 চাষিদের হাতে প্রায় 22 লক্ষ টাকার আমরা চেক আরও ব্লক মিলে আমরা তুলে দিলাম।
বেলডাঙ্গা 2 ব্লক থেকে নিফাজউদ্দিন মল্লিক, তার হাতে আমাদের 1000 টাকার অনুদান চেকের তুলে দেওয়া হচ্ছে।
সেই শুভ সন্ধিক্ষণে আমরা এলাকার যে সমস্ত চাষি ভাইরা এসেছিলেন তারা এসেছিলেন, আমাদের কৃষি কর্মাধ্যক্ষ শাহনাজ বেগম, আমাদের অতিরিক্ত জেলা শাসক সৌম্যদীপ মহাশয় এবং আমার এগ্রিকালচারের সমস্ত আধিকারিকবৃন্দ মিলে আমরা এই সমবেত প্রচেষ্টার মাধ্যম দিয়ে চাষি ভাইদের পাশে দাঁড়িয়ে আগামী দিন আমাদের এই গভর্নমেন্ট তাদের পাশে থাকার বার্তা দিয়ে তাদের হাতে চেক প্রদান করা হয়।
সহ কৃষি অধিকর্তা মুর্শিদাবাদ জেলা সম্মাননীয় সুকুমার সাহা মহাশয়, আমাদের সহ কৃষি অধিকর্তা, আমাদের কৃষক বন্ধু নিফাজউদ্দিন মল্লিকের হাতে চেক তুলে দিচ্ছে। এরপরে আমাদের কৃষক বন্ধু।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.